আজ আমার ভিন রাজ্যে পাড়ি দেওয়ার পালা। আর ব্যাগ গোছানোর সময় মা হঠাৎ করে বলে উঠল, তুই যে ভিন রাজ্যেই থেকে যাবি, বিয়ের আগে তো আমাকে বলিসনি। আমি তো ভেবেছিলাম টোটনকে ছাড়তে যাচ্ছিস, ঠিক আমার কাছেই থাকবি। আমি তো ভেবেছিলাম তুই আমার থেকে দু ঘন্টার দূরত্বে থাকবি, তুই যে দুদিনের দূরত্বে থাকবি সেটা তো আমি ভাবতেই পারিনি। প্রতিবারে আসিস আর চলে যাস। বাড়িতে ভালো মন্দ, বিশেষ করে তোর পছন্দের রান্না হলে তোকে দিতে পারি না, নিজেদেরও খেতে ইচ্ছা করে না। তোর জন্য কেনা জামা কাপড় আলমারিতেই তুলে রাখতে হয়, কবে তুই আসবি তারপরে পরবি। আমি তো এইসব অনলাইন টনলাইন করতে পারি না, কিনেই আলমারি বন্দি করে রেখে দিই। মা হয়ে খুব কষ্ট হয়, তোর পছন্দের জিনিস, তোর পছন্দের খাবার, বাড়িতে একটা পুজো করলেও তুই প্রসাদ খেতে আসিস না, এত দূরে পড়ে থাকিস আমাদেরকে ছেড়ে, আর ভালো লাগে না। মায়ের কষ্টটা আমি খুব ভালো মতনই বুঝতে পেরেছি, কারণ আমিও মা হয়ে গেছি। আমার মেয়েটাও সবাইকে ছেড়ে দূরে পড়ে থাকে, না কারুর ভালোবাসা, না তার কারুর কোল, না কারুর দেওয়া জামা কাপড়, না কারুর পছন্দের খাবার। সে যেহেতু এখানে থাকে না, এখানে তার জোর নেই। সে যেহেতু ভিন রাজ্যে থাকে, সেখানেও তার জোর নেই, কারণ সেটা তো তার নিজের রাজ্য না। নিজের বাড়িতে থাকে না বলে তার জোর নেই, আর ভিন রাজ্যে কে বা জোর দেবে? তাই মেয়েটা আমার একাই বড় হচ্ছে, কষ্ট হয়। মায়ের কথা শুনে মনে হয় চলেই যাই নিজের রাজ্যে, নিজের মা, নিজের পরিবারের কাছেই সন্তানকে বড় করি। কিন্তু আমার ভিন রাজ্যে থাকার কারণে একটু শান্তি, কিছু মানুষের থেকে দূরে থাকলে হয়তো শান্তিই পাবো। যারা আমার ভিন রাজ্যে থাকার সুযোগ নিয়ে আমাদেরকে কথা শোনায়, তারাই কিন্তু আমার ভিন রাজ্যে থাকার জন্য দায়ী।
যারা বলেছে তারা ভুলে গেলেও তার সাক্ষী অনেকেই রয়ে গেছে।
হুম, ঠিক আছে, যাও, যাবো, তাড়াতাড়ি যাবো।
মা, দিদাকে একটা উমা দিয়ে দাও, দিদাকে একটা উমা দিয়ে দাও, উমা দিয়ে দাও, দাও।
দিয়েছে।
আমার এটা কে, এটা কে, এটা কে?
হুম।
আমি কাটিনি। এটা কে, এটা কে, এটা কে বলো? হ্যাঁ বলো, আবার বলো, আবার বলো।
হ্যাঁ, দিদা বলেছে।
আর এটা কে, এটা কে, এটা কে? মিমি। কে বলো? হ্যাঁ, জোরে বল।
ছোট থেকে আমি লোকজন ভীষণ পছন্দ করি, সবাইকে নিয়ে চলতে, খেতে, আনন্দ করতে। তাতে যদি আমাকে সংসারে অনেক কাজও করতে হতো আমি করতাম, কিন্তু যারা আমার বাড়িতে এসেছে তারা যেন থাকে, তারা যেন তাড়াতাড়ি চলে না যায়। যদি মাসিরা আসতো সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করতাম কতদিন থাকবে মাসি, তার মানে মাসি চলে যাবে তা না, মাসি আর কতদিন থাকবে সেটাই জেনে নেওয়া, তাহলে আমি ততদিন আনন্দ করতে পারবো, সবার বাড়িতে যাব, সবাইকে নিয়ে চলবো, এটাই ছিল আমার ভাবনা। তারপরে ভেবেছিলাম আমি যেখানে বিয়ে করব সেটা যেন গ্রাম হয়, অনেক বড় পরিবার হয়, সবাইকে নিয়ে চলবো, প্রতি বছর প্রতিটা অকেশানে তাদেরকে ডাকবো, বড় করে বাড়িতে একটা পুজো করব, যে পুজোতে দুটো পরিবার সবাই এসে থাকবে, তাদেরকে নিজেদের মতন করে আপ্যায়ন করব। ভগবান তো আমার ডাকে সাড়া দিয়েছে, অনেক বড় পরিবারে বিয়ে করেছি, কিন্তু আমার ভাগ্যেতে নেই যে সবাইকে নিয়ে চলা, সবাইকে নিয়ে থাকা, তাই তো আমি ভিন রাজ্যে পড়ে থাকি, তাই না? তবে আজ মানুষ চিনেছি। আগে যেরকম শুধু সবাই সবাই করতাম, এখন আর সবাই করি না। এখন যারা আমাকে চেনে, আমাকে ভালোবাসে, আমি তাদেরকেই চিনি, তাদেরকেই ভালোবাসবো। হ্যাঁ, কথা তো সবাইয়ের সাথে বলবো, কিন্তু এটুকুই জানবো যারা আমার নিজের, যারা আমার কাছের, যারা আমাকে ভিন রাজ্যে থাকি বলে বাদ দেয় না, যারা আমার মেয়েকে বাইরে থাকে বলে অবহেলা করে না।
যারা শুধু আমার দোষ না, আমার ভালো গুণগুলোরও বিচার করতে পারে, যেই বাড়িতে গেলে নিজের অধিকার বা নিজের বাড়ি বলেই মনে হয়, সেখানেই যাওয়াটা উচিত বলে আমার মনে হয়।
যারা আমাকে নিঃস্বার্থে ভালোবাসে তাদের জন্য কি করলাম কি করলাম না, তাদেরকে আদৌ কিছু দিতে পারলাম কি না সেটা তারা ভেবে দেখে না। ভিন রাজ্যে থাকি, তাদেরকে বয়সকালেও হয়তো দেখবো না। তারা নিজেদের স্বার্থের দিক দিয়ে একবারও ভেবে আমাদেরকে ভালোবাসে না, তারা নিঃস্বার্থে আমাদেরকে ভালোবাসে। তারা আমাদের এই ভিন রাজ্যে থাকাটাকে আনন্দ বলে মনে করে না, তারা মনে করে আমরা প্রতিটা মুহূর্তে অনেকটা কষ্ট করি, অনেকটা ত্যাগ করি, অনেক কিছু না পেয়ে থাকি। তাই তারা তারা আমাদের না পাওয়া ত্যাগটা দেখেই ভালোবাসে, আমাদের সাথে রেষারেষি বা হিংসামো করে না। আমিও ঠিক তাদেরকেই ভালোবাসতে চাই। তাই আমার লিস্টেও ভালোবাসার সংখ্যাটা অনেকজন থেকে অল্পজন হয়ে গেছে। আর চাই না অনেকজন, কারণ সম্পর্ক সবসময় এক তরফে হয় না, দু তরফে হয়। তাই যেই তরফ থেকে সম্পর্ক থাকবে সেই তরফেই সম্পর্ক রাখবো, যেই তরফে ভালোবাসা থাকবে সেই তরফে আমি ভালোবাসা রাখবো। আমরা এখানে থাকি না বলে যারা আমাদেরকে বাদ দেয় তারাও তো আমাদের কাছে থাকে না, তাদেরকেও আমাদের বাদ দেওয়া উচিত। যাদের কাছে থাকি না, করি না, দেখবো না, এইসব না তারা ভেবে রেখেছে, তাদেরকে কখনোই আমি হ্যাঁ বোঝাতে পারবো না। কয়েক হাজার হাজার সন্তানরা নিজেদের বাড়ি ছেড়ে ভিন রাজ্যে থাকছে, তারা কি তাদের পরিবারের জন্য কিছু করে না? ইচ্ছা থাকলে সব করা যায়। আমিও করেছিলাম, এক রাতে পাড়ি দিয়ে চলে গেছিলাম সেবা করার জন্য। কিছু মানুষ সেটা ভুলে গেছে, তবে যাই হোক তার সেবা তো করতে পেরেছি। সেই একদিনের জন্য আমার জন্য সে সেবা করেনি, তাই ভিন রাজ্যে থেকেও আমি সেবা করতে পেরেছি, নিজের রাজ্যে থেকেও সে আমার জন্য করতে পারেনি। তাই কোথায় থাকলাম বড় কথা না, নিজের মানসিকতাটাই বড় কথা। ইচ্ছা থাকলে পাশে থেকেও দেখে না, আবার দূরে থেকে অনেকেই দেখতে পারে। যাক, একটা বাড়ির সন্তানরা দুটো পরিবারের ভালোবাসা পায় খুব কম, বেশিরভাগ বাচ্চারাই কিন্তু তার মায়ের বাড়ির ভালোবাসাই পায়, কারণ বাবার বাড়ির ভালোবাসার দিক দিয়ে দেখতে গেলে সম্পত্তিটাই সবার আগে, কারণ সেটা আগে বুঝে নিলে তারপরে অন্য কিছু। আর সেটার ভাগ যদি কারোর মধ্যে থেকে থাকে তাহলে ভিটে ছাড়া, ঘর ছাড়া, জুতো ঝ্যাঁটা আরও কত কি না হয়ে যাবে তার ঠিক নেই। তার থেকে বরং দরকার নেই সম্পত্তি, দরকার নেই ওই হিংসা হিংসি পরিবারের মধ্যে বড় হওয়ার। যেখানে নিঃস্বার্থ ভালোবাসা আছে সেখানেই বড় হলেই চলবে। আমার মেয়ে কত দূর কি হবে আমি জানি না, হাঁদা বোকা যত যাই হোক, কেউ কখনো আমার মেয়েকে হাটে বিক্রি করে দেবে সেটা আমি মেনে নেবো না। আমার মেয়ের মা হলো গাধা আর বাবা হলো সায়েন্টিস্ট, তো দুটোর মধ্যে যে কোনো একটা হলেই চলবে, আর ভালো মনের মানুষ হলেই চলবে, যে কাউকে ছোট করবে না, অপমান করবে না, পারলে মানুষকে ভালোবাসবে কিন্তু কাউকে কখনো দুঃখ দেবে না, ব্যাস আর কিচ্ছু চাই না। টুইঙ্কেল যাদের কাছে ভালোবাসা পায়, এই যে এই মানুষগুলোর কাছ থেকে ভালোবাসা পাক আর তাদেরকে ভালোবাসা ফিরিয়ে দিক, এটুকুই চাইবো। চলো তাহলে এবার ভিন রাজ্যে পাড়ি দেওয়া যাক, যেখানে আমার মেয়ে বড় হবে। তবে হ্যাঁ, শুধু যে নিজের মেয়ের কথা ভাবলে হবে, নিজের মায়ের কথাটা ভুলে গেলে চলবে না। খুব তাড়াতাড়ি ফিরবো কলকাতায়, তার চেষ্টায় আমরা রইলাম সবাই মিলে।
দুই বোন মিলেই কান্না শুরু করেছি, একজন ট্রেনের ভিতরে আর একজন ট্রেনের ওপারে। কি করব, নিজের লোককে ছেড়ে যাওয়ার তো কষ্টটা একটা আলাদাই না। ছটা বছর হয়ে গেছে, আজও কাঁদতে কাঁদতে নিজের সংসারে ফিরছি। মেনে নিতেই পারি না নিজের লোকগুলোকে ছেড়ে চলে আসতে হয়।
বাড়ি থেকে আসার সময় মা পুঁইশাক ডাঁটা, এঁচোড়, থোর, সজনা ডাঁটা যা যা ভালোবাসি সব তো ব্যাগ ভরে দিয়েছে। তবে এঁচোড়টা আনতে পারিনি, কারণ ব্যাগ ভারী হয়ে গেছিলো। আর দিদি বললো তোদের স্বাদের জিনিস রেখে যাচ্ছিস, কে খাবে? আমি বললাম না না, আমার ওখানে এঁচোড় কিনতে পাওয়া যায়। তাই বললো আগে কিনে খাবি, তারপর আমরা এটা রান্না করে খাবো। সত্যি কথা বলতে গেলে এইগুলোই ভালোবাসা। এক বছর পর বাড়িতে এলাম, তাও মাত্র কুড়ি দিন থেকে চলে যাচ্ছি। ভেবেছিলাম এক মাস থাকবো, কিন্তু যে টিকিট কেটে দেয় সে হঠাৎ করে টোটনের টিকিট না কেটে সাথে আমাদেরও কেটে দিয়েছে, তাই চলে যাওয়া। টুইঙ্কেলকে নিয়ে যেহেতু ট্রেন জার্নি করতে হয় একদিনের জন্য, তাই যেদিন আমরা বেরোই সেদিন আমাদের হাতে অনেক কাজ থাকে। সকাল থেকে টুইঙ্কেলের এটা ওটা অনেক কিছু গোছানোর থাকে, জল গরম, দুধ গরম, অনেক কিছু কাজ তো থাকে। তাই তাড়াহুড়োর মাঝখানে সকালে শুধু মাংসের ঝোল ভাত খেয়েছিলাম, আর ট্রেনে উঠেই পেয়ে গেছে খিদে, বাবু বানিয়ে দিয়েছিল ফ্রাইড রাইস আর চিলি চিকেন। যেহেতু আমাদের আসা যাওয়াটা হুটহাট করেই হয়, তো তার জন্য আমাদের তৎকালে টিকিট কাটতে হয়, তাই কখনো লোয়ার সিট পাই না বললেই চলে, যা পাই আপার আর মিডিল। আর এসিতে যারা নিচে থাকে তারা চেষ্টা করে সারাদিন শুয়ে থাকার, আর যারা উপরে থাকে তারা জেগে গেলে কি করবে, সেই জন্য টুইঙ্কেল পুরো মিডিলে তিনটে অবধি ছিল। তো উৎপাত তো অনেক করেছে, আর এখন ঘাড় পিঠ সব ব্যথা করছে, আর পেয়েছে খুব জোর খিদে, কারণ সেই যে আমরা রাতে খেয়ে শুয়েছিলাম সকালে আর কেউ কিছু খায়নি। আর এখন মাখছে মুড়ি, ট্রেনে বেশি খেতেও নেই, বাথরুমেও যেতে নেই।
भाई साहब भाई कौन क्या क्या चीज है।
এই পাপাকে ডাক টুইঙ্কেল, টুইঙ্কেল পাপাকে ডাকো।
क्या बता बता क्या चल रहा है।
আরেকবার ডাকো পাপাকে, আরেকবার ডাকো। কি করেছিস এটা?
মুড়ি বাঙালি,
यार ट्रेन है भाई, साढ़े पाँच बजे रेवाड़ी तार देगी।
বাঙালি বাঙালি মাখছি।
বাঙালিরা যেখানে আছে সেখানে মুড়ি মাখে।
বাঙালি মুড়ি আলুর চপ না খেলে হয়?
মুড়ি is important for
भाई।
Delhi station তো ছেড়ে চলে যাচ্ছে, এখনও দু ঘন্টা পর আমরা নামবো, কারণ তিনটের সময় দিল্লিতে আর আমরা পাঁচটার সময় রিওয়াড়িতে নামবো। তবে পেয়ে গেছে সেই জন্য খুব খিদে, আর টোটনের মুড়ি মাখতে হচ্ছে দেরি। তারপরে সেই মুড়ি মাখা শেষ হয়েছে, সবাই মিলে খুব তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, কারণ সামনেই আসছে ওপেন এয়ারপোর্ট।
Twinkle হ্যাঁ টুইঙ্কেল।
এটা দিল্লির এয়ারপোর্ট, যেহেতু কলকাতায় সব ঢাকা থাকে দেখা যায় না, আর দিল্লির এই স্টেশন থেকে ছাড়লেই আমরা এটা দেখতে পাই। বেশ ভালো লাগে কিন্তু প্লেনগুলো যখন সব একে একে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে। তাই ভাবলাম একটু ক্যামেরা বন্দি করি আর তোমাদের সাথে শেয়ারও করি। আমি যখন খুব ছোট, ক্লাস টু না থ্রিতে পড়ি, তখন আমার মা বড় মামাদের সাথে এই এয়ারপোর্ট সায়েন্স সিটি ঘুরতে এসেছিলো। তখন নাকি প্লেন এরকম ওপেনই দেখা যেত, এখন তো পুরো কভার করে দিয়েছে, আমরা তো আর দেখতে পাই না। ওটা আমাদের ছোটোবেলা ছিল। যাই হোক, নেমে গেছি রিওয়াড়ি স্টেশনে, আর মা মেয়ে দুজনে গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে চলছে নিজেদের ঘরে। ঘরটা তালা বন্ধ করে অনেক দিন হলো চলে এসেছি, চলো যাওয়া যাক। এদিকে দেখেছো ওর কাউকে প্রয়োজন নেই, ও একা একাই হাঁটছে, আর ওর দিদি বড় ট্রলি টেনে টেনে নিয়ে যাচ্ছে। ওর পাপা আগে দুটো ট্রলি নিয়ে দৌড় লাগিয়েছে, আর আমি এই ছোট ট্রলিটাকে সামলাতে সামলাতেই যাচ্ছি।
কি করবে?
গাড়িতে তো উঠে গেছি, কাল ছিলাম নিজের রাজ্যে, আজ আছি ভিন রাজ্যে।
কি করব, এটাই হয়তো জীবন, এটাকেই মেনে নিতে হবে। নিজের পরিবারকে ছেড়ে, নিজের প্রিয় মানুষগুলোকে ছেড়ে একদম থাকতে ইচ্ছা করে না। তবে হ্যাঁ, এবার টুসির জীবনের অনেক পরিবর্তন তোমরা দেখতে পাবে, অনেক নতুন কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হবো। নিজের লোকগুলোর সাথে এক বছর পরে দেখা করব, তাদের সাথে থাকবো এক বছর পর পর গিয়ে, সেটা আর মেনে নেওয়া যাবে না। জীবনে আনবো অনেক পরিবর্তন, সেগুলো তোমাদের সাথে শেয়ারও করবো। আসতে পারছি, টাটা।